Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল 7টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সব হয়ে গেছে, তারপর চলে এসেছি রান্নাঘরে। তা অলরেডি ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর আগের ব্লগে তো দেখেছো ভাই আর মিষ্টি এসেছে আমাদের বাড়িতে। তো ছোট সোনাটার তো ভীষণ জ্বর, মানে ওষুধ খাচ্ছে, কিছুক্ষণ ভালো থাকছে, আবার জ্বর আসছে ঘুরে ফিরে। আর ওরা এখনও ঘুম থেকে ওঠেনি। তা আমি ভাবছি তাহলে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, আবার ছোট সোনাটাকে নিয়ে যেতে হবে বাগদা হসপিটালে ব্লাড টেস্ট করাতে। আর ওই জন্য আমি সকাল সকাল উঠে কাজকর্ম সেরে রান্নাবান্নাও কমপ্লিট করে নিচ্ছি। আর এর মধ্যে ভাই মিষ্টি উঠে গেছে, তারপর ওদেরকে আবার চাও বানিয়ে দিয়েছি। আর ছোটো সোনাটার না গায়ে এখন আবার জ্বর এসছে ভীষণ। তো মিষ্টিকে বললাম ওষুধ খাইয়ে দিতে, তা ও ওকে নিয়েই আছে ওদিকে। তো ভীষণ টেনশান হচ্ছে, ব্লাড টেস্ট করাতে দেবো তো কী রিপোর্ট আসে সেই চিন্তাই করছি। আর জ্বরটা ঘুরে ফিরে বারবার আসছে, সেই নিয়েই ভীষণ টেনশানে আছি। আর ওদিকে মা বাবাও ভীষণ টেনশান করছে, বারবার ফোন করছে আর শুনছে যে সোনার কী অবস্থা। আর ও না কিছুই খেতে চাইছে না, না খাচ্ছে দুধ, আর ভাত তো খায় না, এখন একটা দুটো খায়, তাও খেতে চাইছে না। তো তোমাদের দাদা ভাইয়ের মধ্যে আবার বাজার থেকে মাছ নিয়ে এসছে তেলাপিয়া, তো মাকে বললাম কেটে দিতে। তা আমি রান্নাটা একবারেই সেরে নিচ্ছি। আর হসপিটালে না 9:30টার ভিতরে যেতে বলেছে, এবার ভাবছি এসে কখন রান্নাবান্না করব, ওই জন্য একবারেই রান্না করে রেখে যাচ্ছি। তো বেগুন দিয়ে, বড়ি দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে রান্না করছি, ডাল ভাজা আর একটা সেদ্ধ দিয়ে দিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট করে তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আর স্নান তো এসেই করব, ওই জন্য আর অতটা এ নেই, ঝামেলা নেই।
আর দেখবে বড়দের শরীর খারাপ হলে একরকম, আর বাচ্চাদের শরীর খারাপ হলে না ভীষণ জ্বালাতন করে, অসুবিধাও হয়, মনটাও বেশ ভালো লাগে না। তা বড়রা হলে সহ্য করতে পারে, আর ছোটরা তো সহ্য করতে পারে না, ওই জন্য ভীষণ কান্নাকাটি করে। তা সোনাও তাই করছে, ভীষণ কান্নাকাটি করছে, একদমই ভালো লাগছে না, ওর মুখেও কিছু ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না, আর আমারও ঠিক ভালো লাগছে না। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তরকারি নামিয়ে নিয়েছি, আর এখন সবাইকে ডাকছি খেতে দেওয়ার জন্য। তো এবার খাবার বেড়ে তারপর সবাইকে দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই এপাশে হাতে বসে খাচ্ছে, আর টেবিলে ভাই আর মিষ্টিকে দিয়ে দিয়েছি। আর মা বাবু বলছে আমরা পরে খাচ্ছি, তোমরা আগে খেয়ে নাও। আর ছোটো সোনাটা দেখো গায়ে জ্বর এসেছে তো, ও টেবিলের নিচে চুপ করে বসে আছে, ওর মায়ের কোলেও থাকতে চাইছে না, আমার কাছে তো আসছেই না। তো ওকে বলছি ভাত খেতে, তাও খাবে না, দুধও খাচ্ছে না। ভীষণ জ্বালাতনে পড়েছি ওকে নিয়ে, কি করব বুঝতেই পারছি না। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। তোমাদের দাদা ভাই, আমি আর ভাই, মিষ্টি সোনাকে নিয়ে এখন যাব হসপিটালে ব্লাড টেস্ট করাতে। তো অলরেডি বেরিয়েও পড়েছি আমরা আগে আগে, আর মিষ্টি আর ভাই এই দেখো পিছনে। তো চলে এসেছি, এটা আমাদের বানেশ্বরপুর বাজার। আর সোনাকে ভালো করে তাওয়াল দিয়ে ঢেকে নিয়েছে। আর আমাদের এখানে একজন আছে, মানে বাগদাতে কাজ করে হসপিটালে, তো এই যে দেওর হয় সম্পর্কে, তো একে নিয়েই যাব, ওর পরিচিত বলে ওর অনেক কিছু মানে হেল্প করবে আমাদের। তারপর দেখো অলরেডি পৌঁছেও গেছি হসপিটালে, যেখানে ব্লাড টেস্ট মানে করাবে সেখানে চলে এসেছি। তো সবাই লাইনে আছে ব্লাড নেওয়ার জন্য, মানে এখান থেকে একবার ব্লাড নিয়ে দু রকম পরীক্ষা করতে হবে, একটা হচ্ছে এখান থেকে ফ্রিতে করাবে আর একটা বাইরে থেকে করতে হবে। তো মিষ্টি সোনাকে নিয়ে ভিতরে আছে, আর আমি তোমাদের দাদা ভাই এই যে বাইরে অপেক্ষা করছি, ভাইও আছে। তো ওখানে একটা মানে টেস্ট করতে দেওয়া হয়েছে আর কিছুটা ব্লাড দিয়েছে, এখন যাচ্ছি অন্য জায়গায় দিতে। তো এই যে এখানে ব্লাডটা দিয়ে দিচ্ছি, আর রিপোর্টটা বলছে মানে একটার দিকে দেবে, তারপর রিপোর্ট পাওয়ার পরে ডাক্তার দেখানো হবে। আর সোনার না এখন ভীষণ জ্বর এসেছে আবার। তো এখানে একটা কল আছে, তাড়াতাড়ি করে কলে স্নান করিয়ে দিয়ে এখন এই যে বসে আছে আর ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে। তারপর দেখো বাইরে থেকে যে রিপোর্টটা করা হয়েছে, মানে রিপোর্টটা দিয়ে দিয়েছে এই যে। তো মিষ্টি আবার দেখছে কিন্তু বুঝতে পারছে না কিছুই। তো তারপর ওই রিপোর্টটাও নিয়ে এসে দুটো রিপোর্ট একসঙ্গে নিয়ে ডাক্তারকে দেখাতে গেছে মিষ্টি, আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি।
তো ঠাকুরের মানে কাছে অনেক কিছুই বলেছিলাম যে যেন রিপোর্টটা ভালো আসে, তা সত্যি ভালো এসেছে, কোনো অসুবিধা নেই। তা এখান থেকে কিছু ওষুধ নিয়ে নিচ্ছি, ওষুধ লিখে দিয়েছে ডাক্তারবাবু। তো বলছে আবার সামনের সপ্তাহে আলট্রাসোনোগ্রাফি করতে হবে আর ইউরিন টেস্টটা করতে হবে, করে নিয়ে তারপর আবার আসবে। তো ভাবছি কালকে একবারে ইউরিন টেস্ট আর আলট্রাসোনোগ্রাফি করে তারপর মিষ্টি আর ভাইকে বাড়ি পাঠাবো, আজকে আর যেতে দেবো না। তো এখন আমরা বাড়ির দিকেই আসছি, আর একদমই ভালো লাগছে না। তো বাড়িতে এসে স্নান খাওয়া দাওয়া করে এই যে এখন একটু রেস্ট নিচ্ছি। মিষ্টি আর ভাই আছে ওই ঘরে, আর সোনা ভীষণ কান্নাকাটি করছিল, তারপর ওকে একটু জোর করে দুধ খাইয়ে দিয়েছে, ঘুমিয়েছে। তো তারপর আর ভিডিওটি কন্টিনিউ করিনি। আর এখন সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই বাজার থেকে একটু চপ এনেছে আর মিষ্টি নিয়ে এসছে রাতের বেলাতে খাওয়ার জন্য। তো বলছে এখন চা বসাও আর মুড়ি মাখো সুন্দর করে, আর এই যে চপ দাও, আর এই পেয়ারাগুলো না আমাদের গাছেরই। তো দেখো এখন সবাই মিলে আমরা খাচ্ছি চপ মুড়ি। আর সোনা না মানে শরীরটা ভীষণ খারাপ, তো ওই জন্য উঠছেই না, চুপচাপ শুয়ে আছে খাটের পরে। দেখো মানে শরীরটা খারাপ হলে যা হয় আর কি। আমরা সবাই ডাকছি ওকে চপ খাওয়ার জন্য, ও উঠছে না, শরীরটা ভীষণ দুর্বলও আছে ওর, ওর ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে, চোখ খুলতেই পারছে না। তো এই যে খাওয়া দাওয়ার পর তারপর আবার রাতে রান্নাটা করব, মানে রুটি করব রাতের বেলাতে। তো এদিকে আমার আটাটাও মাখা হয়ে গেছে, আমি সন্ধ্যাবেলায় তো মেখে সব কমপ্লিট করে রাখি। তো বেশি কিছু করব না, এমনিই মনটা ভালো নেই। তো রুটি আলুর তরকারি আর আম আছে। তো দেখো তারপর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর সবাইকে খেতে দিয়ে মিষ্টি আর আমি খাবার নিয়ে উপরে চলে এসেছি। সোনাটা ভীষণ জ্বালাতন করছিল, ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি আর ও বসে বসে এখন খাচ্ছি। আর ভাই ওদিকে আছে ঘরের ভিতরে, সোনাকে পাহারা দিচ্ছে। তো রাতের মেনু তো তোমাদের আগেই বললাম, মানে রুটি আলুর তরকারি আর আম আর মিষ্টি। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর সবাই ঠাকুরের কাছে একটু কামনা করো আমাদের ছোট সোনাটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। টাটা।